বিদায় মা ঘুরে আসি।
9
তব চরণ তলে বিংশতি কোটি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি তো স্বদেশ তোদের মহাবিজ্ঞান। সেই
করতে বলেন।
হ্যাঁ, হ্যাঁ।
চলো, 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 চলো। তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি,
এই খেলায় ফার্স্ট হয়েছে দিয়া মণ্ডল, সেকেন্ড হয়েছে আরাধ্যা রায়। ফার্স্ট প্রাইজ পাখি। সবাই তো হাততালি দেবে, সবাই হাততালি দেবে।
স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ঠাকুর।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে
কি ওগুলো? এগুলো কয়জন?
হ্যাঁ, বলতে হবে। তুমি কি সাজছো বলো?
হ্যাঁ।
কি হবে? এটা করলে কি হয়?
এবার আমি জিজ্ঞাসা করছি, বলো, তুমি কি সেজেছো বলো?
আমি রাধিকা।
রাধিকা, ঠিক আছে। আর তুমি কি সেজেছো বলো?
আমি সেজেছি কাচরাওয়ালা। পরিবেশকে সুস্থ ভালো রাখার জন্য প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, তার জন্য আমি এটা সেজেছি।
ঠিক আছে। তুমি কি সেজেছো বলো?
মাইকে, মাইকে, মাইকে স্যার।
আমি
এর বাড়িতে দাও। তুমি কি এখানে, এখানে, এখানে।
ছত্রপতি শিবাজি এক মহান রাজা।
এখানে, এখানে দাও। কি বলো?
তোমার নাম কি? বলো। তোমার নাম কি?
নন্দিতা বর্মন।
বলো।
কি সেজেছো বলো?
তুমি কি সেজেছো?
আমি সেজেছি কাচরা।
হাততালি হবে, একটা হাততালি হবে।
তুমি কি সেজেছো?
তুমি কি সেজেছো?
শিক্ষিকা।
তোমার নাম কি বলো?
মনীষা ওরাও।
এবার তোমরা বলো, তোমরা বলো, তোমরা কয়জন? তিনজন?
তোমরা গ্রুপে কি তিনজন?
বলো, ওকে দিয়ে দাও, ক্যামেরা, মোবাইলটা দাও।
নাম বলো তোমার।
কেয়া দেও।
আর কে কে, নামগুলো বলো।
নিকিতা দেও।
গাছ লাগালে আমাদের কি হয়?
গাছ লাগাই আমরা অক্সিজেন পাবো এবং আমরা পরিবেশকে ভালো রাখবো।
Thank you.
তুমি ওখানে দাও, ওখানে দাও।
তুমি কি সেজেছো?
আমি সেজেছি চার্লি চ্যাপলিন।
বিখ্যাত চার্লি চ্যাপলিন। ঠিক আছে,
কারণ আমাকে দেখে সবাই
ওখানে চলো, ওখানে চলো, ওখানে। মধুদা, মধুদা, এখানে চলো। তুমি কি সেজেছো বলো?
তোমার নাম কি?
তুমি কি সেজেছো বলো?
তুমি কি সেজেছো?
বাচ্চারা বেশিরভাগ সময় শুধু খেলাধুলা আর পড়াশোনা বাদ দিয়ে শুধু মোবাইলই দেখতে থাকে, তার জন্য পরিবেশের জন্য একটা ছোট মেসেজ।
তুমি কি সেজেছো? তোমার নাম কি?
আমি রাধারানী।
তুমি কোথায় জল ভরতে যাচ্ছ? যমুনাতে না নদীতে?
না, রাধারানী, রাধারানী, রাধারানী। হ্যাঁ, ওটা মুঠো ফোন, মোবাইল, মোবাইলে বন্দি।
মোবাইলে বন্দি।
ঠিক আছে।
ঠিক আছে, তোমরা আসতে পারো।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস দীর্ঘ দিবস।